দু হাজার তেইশে বহু ঝড়ঝাপটার মধ্যে দিয়ে গিয়েছেন তৃণমূলের মহুয়া মৈত্র। দু হাজার চব্বিশেও সেই ঝড় অব্যাহত থাকবে, এখন এমনটাই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। কারণ বছরের শুরুর মাসে, অর্থাৎ আগামী সাতই জানুয়ারির মধ্যে বাংলো খালি করে দেওয়ার নির্দেশ পেয়েছেন তিনি। লোকসভায় টাকার বিনিময়ে প্রশ্নের অভিযোগে এথিক্স কমিটির সুপারিশে মহুয়া মৈত্রকে লোকসভা থেকে যে বহিষ্কার করা হয়েছে তা এতদিনই সর্বজনবিদিত। এরপরে তিনি সাংসদ কোটার বাংলো খালি করার নোটিশ পান। আর এই নির্দেশের বিরুদ্ধেই এবার দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হলেন মহুয়া। মহুয়া মৈত্রের পক্ষ থেকে আইনজীবী হরিকৃষ্ণ জৈন, নাতাশা মাহেশ্বরী এবং আমন নাকভি দিল্লি হাইকোর্টে মামলা দায়ের করেন। মামলায় তাঁদের যুক্তি, এথিক্স কমিটির সিদ্ধান্তের প্রশ্নে যেখানে মামলা উঠেছে শীর্ষ আদালতে, সেখানে কিভাবে বাংলো ছাড়ার নোটিশ দেওয়া হলো? মহুয়ার আর্জি, সুপ্রিম কোর্টে তার সাংসদ পদ খারিজের মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সরকারি বাংলো খালি করার নির্দেশে স্থগিতাদেশ দেওয়া হোক। এই প্রসঙ্গে উল্লেখ্য, আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ না দিয়ে বেআইনিভাবে তাকে বহিষ্কৃত করা হয়েছে বলেই আগে সরব হয়েছিলেন মহুয়া। আর এবার বাংলো খালি করার নির্দেশে স্থগিতাদেশ চেয়ে আদালতের দ্বারস্থ তৃণমূল নেত্রী। Bureau report, Bengal Hour.